সেম ভিডিও অর্থাৎ একই রকম ভিডিও ফেসবুক পেজ, প্রোফাইল কিংবা ইউটিউব চ্যানেলে দিয়ে আমরা খুব বড় ভুল করছি না তো? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। Hello everyone, welcome back to my page and welcome back to my YouTube channel. আমরা যে সমস্ত গৃহবধূ সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, তো আমরা কি করি, আমাদের সংসারে কাজ, বাচ্চা সমস্ত কিছু সামলে তারপরে কি করি, নিজেদের রেস্ট টাইম, অর্থাৎ নিজেরা যে টাইমটাতে মানে রেস্ট করব সেই টাইমটায় সোশ্যাল মিডিয়ায় কাজ করি, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করি, লং ভিডিও বলো, শর্ট ভিডিও বলো। তো আমরা একটা কাজ করি, সময়ের অভাবে না একই রকম ভিডিও ফেসবুক পেজ বা প্রোফাইল বা ইউটিউবে একই রকম ভিডিও অর্থাৎ সেম ভিডিও আপলোড করে থাকি। তো এক্ষেত্রে কি আমাদের কোনো রকম সমস্যা হতে পারে? তো চলো আর সেই বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, বিশেষ করে নতুনরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরই কাজে লাগবে। দেখো, একই রকম ভিডিও আপলোড করাতে তো একটু সমস্যা আছেই, সমস্যাও আছে সুবিধাও আছে। তবে আমরা কিন্তু একই রকম ভিডিও আপলোড করতে পারবো, সেক্ষেত্রে আমাদের কিছু বিষয় আর কি মাথায় রাখতে হবে। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি আর কি, তো তারা সপ্তাহে 3 থেকে 4টে লং ভিডিও আমরা ফেসবুক পেজে বা প্রোফাইলে পোস্ট করি, আবার ইউটিউবে পোস্ট করি। তো আমরা কি করব, একই রকম ভিডিও পোস্ট করে ফেলি, যেহেতু আমাদের হাতে সময় কম, যেহেতু আমরা হাউস ওয়াইফ, ঘরে কাজ বাজ সেরে তারপরে করতে হয় আমাদের ভিডিও নিজেদের রেস্ট টাইমটুকুতে, তারপরে বাচ্চা কাচ্চা সবাইকে সামলাতে হয়, তো ফেসবুকেও টাইম দিতে হয়, ইউটিউবেও টাইম দিতে হয়, যার কারণে একই রকম ভিডিও পোস্ট করে ফেলি। তো এক্ষেত্রে আমাদের কোনো রকম কোনো অসুবিধা নেই, যদি ভিডিওর রেশিওটা যদি আমরা ঠিকঠাক রাখি। তো আমাদের ইউটিউব বলো আর ফেসবুক পেজ বলো, ইউটিউব আর ফেসবুক পেজের ক্ষেত্রে অর্থাৎ শর্ট ভিডিওর ক্ষেত্রে আমাদের 9:16 এই রেশিও ব্যবহার করতে হবে। শুধু শর্ট ভিডিওর ক্ষেত্রে, ইউটিউবে বলো ফেসবুকে বলো একই রকম রেশিও ইউজ করতে হবে। কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে এই রেশিওটা আলাদা। ইউটিউবের ক্ষেত্রে ইউটিউবে যে আমরা লং ভিডিও পোস্ট করি তার ক্ষেত্রে আমাদের আলাদা রেশিও ইউজ করতে হয়, সেটা হচ্ছে 16:9। আর ফেসবুকের ক্ষেত্রে আলাদা, ফেসবুকের ক্ষেত্রে যে লং ভিডিও পোস্ট করি আমরা সেক্ষেত্রে আমাদের রেশিওটা ইউজ করতে হয়, সেটা হচ্ছে 1:1। তো এই রেশিওর দিকটা ঠিক রাখলে আমরা একই রকম ভিডিও ফেসবুক বা ইউটিউবে পোস্ট করতে পারবো, সেক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধা হবে না। রেশিওর কথা তো বলাই হলো, তারপরেও আরেকটা বিষয় যেটা আমাদের মাথায় রাখতে হবে, আমরা যখন ভিডিও পোস্ট করি, লং ভিডিও পোস্ট করি ইউটিউব বা ফেসবুকে, তখন আমরা কি করি, ব্যাকগ্রাউন্ড মিউজিক কিংবা ব্যাকগ্রাউন্ড সং আমরা ইউজ করি। তো আমাদেরকে এই ব্যাকগ্রাউন্ড মিউজিক বা সংটা কপিরাইট ফ্রি হতে হবে। কপিরাইট ফ্রি হলে তবেই আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক বা সংটা ব্যবহার করতে পারবো আমাদের লং ভিডিওর ক্ষেত্রে। তবে সেটা কিন্তু ইউটিউবের ক্ষেত্রে আলাদা, আবার ফেসবুকের ক্ষেত্রেও আলাদা। বলি চলো শোনো তাহলে, ইউটিউবের ক্ষেত্রে আমরা যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ব্যবহার করব, অর্থাৎ সেই মিউজিকগুলো কিন্তু আমরা ফেসবুক পেজে ব্যবহার করতে পারবো না। ইউটিউবে যে আমরা লং ভিডিও পোস্ট করব সেটা কেবলমাত্র ইউটিউবের মিউজিকটা ব্যবহার করতে পারবো, অর্থাৎ কপিরাইট ফ্রি মিউজিক ইউটিউবে ব্যবহার করতে পারবো। ইউটিউবের যে কপিরাইট ফ্রি মিউজিক সেটা কিন্তু আমরা ফেসবুক পেজে গিয়ে বা প্রোফাইলে গিয়ে লং ভিডিওতে অ্যাড করতে পারবো না। তাহলে আমাদের সেক্ষেত্রে ফেসবুক পেজে বা প্রোফাইলে কপিরাইট ইস্যু চলে আসবে। সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, ইউটিউবের মিউজিকটা কেবলমাত্র ইউটিউবেই দিতে হবে, কিন্তু ভিডিও তোমরা একই রাখতে পারো, ভিডিও তোমরা একই রকমই রাখতে পারো, একই সেম ভিডিও রাখতে পারো, কিন্তু ভিডিও সেম রাখলে কি হবে, মিউজিকটা কিন্তু সেম রাখতে পারবো না। মিউজিকটা ইউটিউবের ক্ষেত্রে আলাদা, সেটা হতে হবে কপিরাইট ফ্রি, আর ফেসবুকের ক্ষেত্রে আলাদা। এবার বলি ফেসবুকের ক্ষেত্রে যে মিউজিকগুলো মানে ব্যবহার করবো আমরা, ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো বা সং, সেগুলো কোথায় পাবো? সেগুলো অবশ্যই পাবে ফেসবুক লাইব্রেরিতে, তবে সেটা হতে হবে কপিরাইট ফ্রি মিউজিক বা কপিরাইট ফ্রি সং। তো বিষয়টা কি তোমাদের বোঝাতে পারলাম? যারা নতুন তারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের অনেক অনেক কাজে লাগবে নতুনদের ক্ষেত্রে। যারা পুরনো, যাদের আইডি বড় হয়ে গেছে তাদের কথা বাদ দিলাম, তারা ভিডিওটা স্কিপ করতে পারো। যারা নতুন তাদের ক্ষেত্রে একেবারেই অনেক অনেকটা কাজে লাগবে। এইসব বিষয় আমিও তেমন একটা জানতাম না, কিন্তু আস্তে আস্তে আমি নিজের অভিজ্ঞতা থেকে এগুলো জানলাম, ইউটিউব দেখেই আমি সমস্তটা জেনেছি। তারপরে আমি নিজের ভিডিওতে সমস্ত প্রয়োগ করেছি, তারপরে আস্তে আস্তে এইভাবে আমারও মোটামুটি একটু অভিজ্ঞতা হয়ে যায়, যেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো হয়তো তোমাদেরকে বোঝাতে পারলাম যে আমাদের ইউটিউবের ক্ষেত্রে আর ফেসবুকের ক্ষেত্রে রেশিও আলাদা ইউজ করতে হবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক আলাদা ইউজ করতে হবে, কিন্তু ভিডিও একই থাকতে পারে, ভিডিও একই হতেই পারে, ভিডিও একইতে কোনো সমস্যা নেই, ভিডিও একই ছাড়তে পারবে, তবে রেশিও আর হচ্ছে গিয়ে তোমাদের আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক এটা আলাদা আলাদা হতে হবে, তাহলে আর কোনো রকম কোনো সমস্যা হবে না। আমি তো এইভাবেই ভিডিও পোস্ট করছি, এইভাবেই আপলোড করছি, আমার আপাতত কোনো রকম কোনো সমস্যা হয়নি। অবশ্য তোমাদেরও হবে না যদি তোমরা এইভাবে ভিডিও পোস্ট করতে থাকো, তোমাদের আশা করি কোনো রকম সমস্যা হবে না। রেশিওটা লংয়ের ক্ষেত্রে, লং ভিডিওর ক্ষেত্রে আবারও বলছি, লং ভিডিওর ক্ষেত্রে ফেসবুকের রেশিও হতে হবে 1:1, আর ইউটিউবের রেশিও হতে হবে 6:9, 6:9। আবারও বলছি, ফেসবুকের ক্ষেত্রে লং ভিডিও রেশিও হতে হবে 1:1, আর ইউটিউবের ক্ষেত্রে 16:9, অর্থাৎ 16:9। এটা হচ্ছে গিয়ে তোমার রেশিও। আর শর্ট ভিডিওর ক্ষেত্রে হবে ইউটিউবের আর ফেসবুকের একই 9:16। তো এইভাবে তোমরা কাজ করো, কোনো রকম অসুবিধা হবে না। চলো আর বেশি কথা বাড়াবো না। তো যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউব চ্যানেলকে, আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তো তারা একটু ফার্স্ট পেজটাকে ফলো করে রেখে দিও, লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। আর একটা কথা লাস্ট তোমাদের যেটা বলছি, তোমরা যদি বলো যে তোমরা কপিরাইট ফ্রি সং অর্থাৎ কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক বা সং তোমরা কীভাবে ডাউনলোড করবে সেই বিষয়ে যদি তোমরা জানতে চাও, তাহলে আমি একটা আলাদা রকম ভিডিও তোমাদেরকে শেয়ার করব। যদি তোমরা এই ভিডিও মানে এইরকম ভিডিও চাও তোমরা যে কীভাবে কপিরাইট ফ্রি সং কিংবা কপিরাইট ফ্রি মিউজিক তোমরা ডাউনলোড করবে, সেক্ষেত্রে একটা আলাদা ভিডিও দিতে পারি। তোমরা যদি কমেন্ট করো বলো, তাহলে অবশ্যই দেবো। চলো ভিডিওটা ভালো লাগলে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। নমস্কার।